হ্যালো এভরিওয়ান, আসসালামুআলাইকুম। চলে আসলাম আপনাদের সবার প্রিয় সকলের মোস্ট ফেভারিট কালার কে ফ্যাশনের পক্ষ থেকে খুবই চমৎকার একটা ডিজাইন নিয়ে। এটা হচ্ছে আপনার Zum Zum সুইচের ভিতরে। অর্ডার করতে হলে এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে আপনার অর্ডারগুলো কনফার্ম করে নিতে পারবেন। আসেন আর কথা না বাড়িয়ে আপনার ডিজাইনগুলো ওপেন করে দেখাবো। ফার্স্ট অফ অল হচ্ছে আমরা ব্লু কালারটা আপনাদের ওপেন করে দেখাবো। দেখেন খুবই সুন্দর এবং খুবই চমৎকার, দেখেন মাশাআল্লাহ। দেখেন খুবই সুন্দর এবং খুবই ইউনিক একটা প্রিন্ট, সম্পূর্ণ হচ্ছে আপনার 3D print করা থাকবে। এটা হচ্ছে আপনার নিচের পোর্শনটা, দেখেন নিচের পোর্শনটা মাশাআল্লাহ অনেক জোস হবে। আর এটা হচ্ছে আপনার গলার নেকটা, গলার নেকটা দেখেন মাশাআল্লাহ। এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা, দেখেন ব্যাক পোর্শনটা খুবই সুন্দর হবে এবং স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে। দ্রুত ঝটপট করে আপুর অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। অনলি 1050 টাকা, অনলি 1050 টাকায় আপনারা এই ড্রেসগুলো পারচেস করতে পারবেন। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে হচ্ছে 150 টাকা। আর ওড়নাটা দেখাচ্ছি, দেখেন ওড়নাটাও মাশাআল্লাহ অনেক সুন্দর হবে এবং অনেক বড় হবে। দেখেন কতটা চমৎকার এবং কতটা ইউনিক একটা প্রিন্ট করা থাকবে, সম্পূর্ণ আপনার 3D print করা থাকবে। দ্রুত ঝটপট করে আপুর অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। এই কালারটা দেখাচ্ছি, আরেকটা কালার, এই কালার কম্বিনেশনটা মাশাআল্লাহ অনেক সুন্দর হবে। দেখেন এই কালারটা দেখেন মাশাআল্লাহ, ফিরোজা পেস্ট কালারের ভিতরে দেখেন কতটা চমৎকার এই কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর। এগুলো সম্পূর্ণ 3D print করা থাকবে। এটা হচ্ছে আপনার নিচের পোর্শনটা। এগুলো আপনার জামা লং হবে আপনার 48 ইঞ্চি, বডি হবে আপনার 80 প্লাস। যে কোনো গ্রোথের আপুরা এগুলো ইউজ করতে পারবেন। আর এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা, দেখেন ব্যাক পোর্শনটা খুবই সুন্দর হবে এবং স্লিপের কাপড়টাও এক্সট্রা দেওয়া আছে, চাইলে আপনার ফুল স্লিভ থ্রি কোয়ার্টার যে কোনো স্টাইলে তৈরি করতে পারবেন। অনলি 1050 টাকায় বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে ঘরে বসে একেবারে হোম ডেলিভারিতে নিতে পারবেন। দেখেন মাশাআল্লাহ। আর সালোয়ারটা হচ্ছে আপনার এক কালার সলিডের ভিতরে থাকবে, সম্পূর্ণ আড়াই গজ পেয়ে যাবেন। আর এখন দেখাবো আপনার দোপাটাটা, দেখেন দোপাটাটাও মাশাআল্লাহ অনেক সুন্দর হবে, সম্পূর্ণ হচ্ছে আপনার 3D print করা থাকবে, একেবারে কালার কস 100% গ্যারান্টি পাবেন আপনারা। দ্রুত ঝটপট করে আপনার অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আমাদের ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে আপনারা যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নিতে পারবেন। আর এটা হচ্ছে ব্ল্যাক লাভারদের জন্য, যারা ব্ল্যাক কালারটা বেশি পছন্দ করে থাকেন তাদের জন্য। দেখেন নিচের পোর্শনটা দেখেন, ওয়াও খুবই জোস হবে। আর এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা, দেখেন ব্যাক পোর্শনটাও আপনার খুবই সুন্দর হবে। দেখেন কতটা চমৎকার এবং কতটা ইউনিক একটা প্রিন্ট করা থাকবে এবং স্লিপের কাপড়টাও এক্সট্রা দেওয়া আছে। অনলি 1050 টাকায় আপনার এই ড্রেসগুলো পারচেস করতে পারবেন। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। আর ঢাকার বাইরে থেকে যে আপনার অর্ডারগুলো কনফার্ম করবেন অবশ্যই আমাদের ডেলিভারি চার্জটা অগ্রিম দিতে হবে ঢাকার বাইরের ক্ষেত্রে। এটা হচ্ছে আপনার দোপাটাটা, দেখেন দোপাটাটাও মাশাআল্লাহ অনেক সুন্দর এবং অনেক বড়, এগুলো আপনার নামার জন্য হবে। অনলি 1050 টাকায় আপনার এই ড্রেসগুলো পারচেস করতে পারবেন। দেখেন আর অর্ডার কনফার্ম করতে হলে এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে আপনার অর্ডারগুলো কনফার্ম করে নিতে পারবেন। আমাদের আরও নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজের পাশেই থাকবেন। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।